তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি নিয়ে আসছি ক্রাইম সিমুলেটরের পার্ট থ্রি। আগের পার্টে দেখেছিলে আমি একটা ভ্যান চালিয়ে আমাকে বস তিন হাজার টাকা দিয়েছে, একটা লোকের কাছে ভ্যান দিয়ে আসছিলাম, তার বদলে বস আমাকে তিন হাজার টাকা দিছে। তো ওই তিন হাজার টাকা পাইছিলাম, তো খুব ভালোই লাভ হয়েছে। তো আমার আগের পার্টে দেখেছিলাম আমি একটা সাইকেল কিনছি, এই যে এই যে আমার সাইকেলটা তোমরা দেখেছিলে না, এই যে আমি একটা সাইকেল কিনছিলাম, সেইটাই এটাই হলো গিয়ে সেই সাইকেলটা। তোমরা জানো আগের বার আমার অনেক গাড়ি কিনতে যাই আমার কিভাবে ঠক মানে ইয়া বকা খাইছিলাম। তো এখন তো আমি সাইকেল কিনছি একবারেই, সাইকেল দিয়ে এখন সব জায়গায় যাব। আর জানো তোমরা রনিরা বিদেশ চলে গেছে, রনি বন্ধু ওর সাথে তো আগে খুব ভালোই ছিল, ওরা আবার কবে না আসে, আমাকে বলছিল যে আসতে অনেক দেরি হবে ওদের। তো রনি বিদেশ চলে গেছে। আর এখানে যে টিপু ভাই, টিপু ভাইরা গ্রামে গেছে কয়েকদিনের জন্য, ওরা আবার ফিরে আসবে। তো আজকে আমার বস আমাকে বলছে নাকি বসের সাথে খুব দেখা করতে অনেক ইম্পর্টেন্ট একটা কথা আছে, যেটা নাকি আমি ছাড়া আর কেউ পারবে না সেই কাজটা করতে। তো চলো আমরা আজকে সাইকেল দিয়ে বসের কাছে যাব। তো let's go, আমরা আজকে বসের কাছে যাব। আর আগের পার্টে তোমরা দেখেছিলে আমি এই সাইকেলটা কিনছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে, দাম ছিল সাড়ে পাঁচ হাজার টাকা। তো আমি সাইকেল কেনাতে আমার অনেক সুবিধা হয়েছে। এখন তো রনিও নাই, তাহলে বসের কাছে কিভাবে যাইতাম। আগের পার্ট তো গেছে, এবার আমি খুব তাড়াতাড়ি পার্ট থ্রি নিয়ে আসছি, যে তোমরা দশটা লাইক পূরণ করার কথা বলছিলাম, কিন্তু তোমরা পূরণ তো করো নাই, তাই ভাবলাম যে থাক, তোমাদের আর চাপ দেওয়ার দরকার নাই, আমি পার্ট থ্রি বানাই দিই। তো এখন আমি রাত হয়ে যাচ্ছে, বসের সাথে রাতের বেলা দেখা যায় করতে হবে। আচ্ছা ঠিক আছে, যাক, যাওয়ার পরে দেখা হচ্ছে আবার। অল রাইট গাইজ, বসের কাছে তো আমরা চলে আসলাম। তো বস আমি আপনার কাছে আসছি, চলো বসের সাথে কথা বলা যাক। তো বস আপনি আমাকে রাতের বেলা ডাকলেন, আমার সারা রাত রাস্তায় ঘুমাইতে হইলো, তারপরে আমি তো বাসায় যাই নাই। আরে শুন, আরে তোকে আমি দেখেছিলাম, তুই আমি মনে করছিলাম যে তুই বিকেল বিকেল চলে আসবি, কিন্তু তো তুই আসতে আসতে তোর এত দেরি হলো, আমি তো জানতাম না। আমি মনে করছিলাম যে তোর আসতে আসতে একবারে সন্ধ্যা হয়ে যাবে, তাই আমি রাতের বেলা বাসায় চলে গিয়েছিলাম। আমি মনে করছিলাম তুই না আর আসবি না। তারপরে এখন যে তোকে আমি দেখেছি সেটা হলো গিয়া তোর আজকে একটা চুরির কাজ আছে। তো বস আপনি আমাকে আবার চুরির কাজ দিবেন? আরে শুন, নইলে কিন্তু চাকরি থাকবে না তোর। তোর চুরির কাজটা হলো গিয়া তোর আজকে আর্মিদের মিলিটারিতে যাইতে হবে, মিলিটারিতে যেয়ে তোর আর্মিদের হেলিকপ্টার চুরি করতে হবে, এটাই হলো গিয়ে তোর আজকে কাজ। আর যদি তুই এটা চুরি করতে পারিস তোকে আমি এক কোটি টাকা দিব। আমার কাছে এক কোটি টাকা দেওয়া তোকে আমার কোনো ব্যাপারই না। আচ্ছা ঠিক আছে বস, আমি তাহলে মিলিটারিতে আজকে যাব। কিন্তু বস আপনি এই কাজটা আমাকে শুরুতে দিছিলেন, তাই আচ্ছা আমি তাহলে এখন তো অনেক চুরি করার স্মার্ট হয়ে গেছি, তো আমি এখন মিলিটারিতে যাইয়া ওইটা আর্মিদের ট্যাঙ্কটা চুরি করতে পারবো বস। কি বলি আর্মিদের হেলিকপ্টার। কিন্তু বস যদি গুলি করে, আরে তুই যা সাহস নিয়ে, যদি চুরি করতে পারিস এক কোটি টাকা। আসলে ওই হেলিকপ্টারটা আমার লাগবে, ওই হেলিকপ্টার দিয়ে আমি একটা রোবট বানাবো। ও আচ্ছা বস, ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। অল রাইট গাইস, তোমরা তো কথা শুনলেই বস কি বললো। বস নাকি একটা আর্মিদের হেলিকপ্টার লাগবে বসের, সে ওইটা দিয়ে নাকি সে রোবট বানাবে। কিন্তু গাইস আমি তো জীবনেও শুনি নাই যে কি করে আর হেলিকপ্টার দিয়ে আর্মিদের ওইটা দিয়ে আবার ইয়া বানান যায়, ইয়া রোবট। তো চলো আমরা এখন আর্মিদের মিলিটারির কাছের দিকে ওদিকে যাই। অল রাইট গাইস, আমি এখন মিলিটারির সামনে চলে এসেছি। তো আমার এখন মিলিটারির ভিতরে ঢুকতে হবে আর দেখতে হবে কোন সাইডে হেলিকপ্টারটা আছে। চলো লাফিয়ে লাফিয়ে দেখা যাক। তো আমি দেখলাম যে এই সাইডে হেলিকপ্টার নাই। অল রাইট গাইস, ভাই আমার আর্মিরা দেখে ফেলেছে ক্যামেরায়। তো আমারে খুব তাড়াতাড়ি হেলিকপ্টারের উপরে উঠতে হবে, নইলে আমার আজকে জানে মারে আমারে ওরা মেরে ফেলবে। তো আমাকে আগে মিলিটারির গেট খুঁজতে হবে।
ওরা গেটের বাইরেই তো।
চলো ভাই, ওরা চলে আসতেছে আর্মি অফিসাররা। ও ভাই দেখলে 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 কি মারা মারতেছে ভাই গাই, অস্থির ভাই, অস্থির অস্থির। Right guys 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 আমাকে তাড়াতাড়ি যেতে হবে গাইস। তোমরা ভাই দোয়া করো, দোয়া করো ভাই, বস আমারে কোথায় কোথায় ফাঁসায় দেয়। ওই তো ভাই হেলিকপ্টার, ভাই যদি যাইতে পারি তাহলে ভালোই হবে। ফটাফট চল, ফটাফট চল। ওই দেখো গাইস হেলিকপ্টারটা আমি যদি চুরি করতে পারি এক কোটি টাকা আমার। ভাই তোমরা দোয়া করতে থাকো ভাই আমি যেন চুরি করতে পারি। ভাই তুমি গাইস দেখো ভাই কি অসাম ভাই, চলো উঠা যাক। চলো ভাই হেলিকপ্টারে উঠে গিয়েছি। চলো ভাই এদেরকে মিসাইল মেরে উড়ায় দিই। ও ভাই সাফ, আমি হেলিকপ্টার চুরি করছি। আর গাইস জানো আমি হেলিকপ্টার চালাইতে পারি বই দেখা, একবার বই দেখা নিলে আমি শিখা যাই। চলো ভাই আমাদের মিলিটারি ছাড়ুক এখন। ভাই হেলিকপ্টার চুরি করছি ভাই, আমার বিশ্বাস হচ্ছে না। এর জন্য তো একটা লাইক হবে ভাই, এর জন্য একটা লাইক করে দাও তোমরা ভাই, লাইক করে দাও। দেখি মিলিটারিরা সব ভাই আমাকে পুলিশেও ধরছিল, দেখলে ভাই কেমন লাগে, পুরা ভাই ধরে ফেলছে আমারে। আবে অল রাইট গাইস দেখো পুরাটাই ভাই কি সুন্দর লাগতেছে পুরো। ও ভাই এই টাওয়ারটা কত বড় গাইস, তোমরা একবার তোমরা একবার দেখো গাইস, কত জোস, কত উপর থেকে ওই যে দেখা যাচ্ছে সব। চলো আমার হেলিকপ্টারটাকে এই তো বসের বিল্ডিং এর সামনে ল্যান্ড করাতে হবে। এখানে হেলিকপ্টার ল্যান্ডিং, চলো চলো ল্যান্ড করান যাক।
না ভাই, এটারে নিচে ল্যান্ড করান যাক একটু, এই উপরে একটা বেঁকা হবে। তো ল্যান্ড করার পরে অল রাইট গাইস, দেখো আমি হেলিকপ্টার চুরি করে নিয়েছি ভাই। এখন বসকে একটা কল করতে হবে, বসে বলতে হবে বস আমি আপনার হেলিকপ্টার চুরি করেছি। তো বস শুনে তো অনেক খুশি হবে। তারপরে বস রোবট বানাবে আর আমাকে বস এক কোটি টাকা দিবে। তো চলো বসের কাছে যাওয়া যাক, বসে বসের কাছে যাবো। হ্যাঁ চলো যাই, যাইয়ে দেখা করে। আয় হায় ভাই, একটা কথা তোমাদের বলতেই ভুলে গেছি। এখন যদি আবার আমি মিলিটারিতে যাই আমার নিশ্চয়ই ওরা মেরে ফেলবে, কারণ আমার চেহারা ওরা দেখছে। আমার সাইকেলটা গাইস ওখানে পড়ে রইছে। থাক গাইস, বস এক কোটি টাকা দিলে সাইকেলকে আমি একটা গাড়ি কিনে নিব। তাও ভাই সাইকেলটার জন্য অনেক মায়া লাগছে, পাঁচ হাজার টাকা দিয়ে আমি কিনছি। সাইকেলটা অনেক সুন্দর ছিল, ছোটোর মধ্যে অনেক সুন্দর। চলো বসের সাথে আমার এখন দেখা করতে হবে গাইস, দেখা। তো বস বস আপনি আপনাকে খুঁজে বেড়াইতেছিলাম বস, আপনার বিল্ডিংয়ের উপরে আমি একবার হেলিকপ্টার পার্ক করে নিছি। আরে তোকে কি আর্মিরা ধরে নাই? তুই এত সহজেই হেলিকপ্টার চুরি করে নিলি? আরে হ্যাঁ বস, আমি তো অনেক প্রথমে আমি তো রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না কোনখান দিয়ে ভিতরে ঢুকবো, আমাকে ওরা দেখে ফেলছে। তারপরে বস অনেক কষ্টে রাস্তা খুঁজে ভিতরে ঢুকলাম। ঢুকার পরে আমি যে হেলিকপ্টারটা চুরি করে আনলাম বস, ওরা আমার পিছে ছিল। পরে আমি যখন চলে গিয়েছি মিসাইল মারলাম, পরে ওদেরকে মারলাম কয়েকজনকে। আরে তুই তো ভালোই পারলি, দাঁড়া তোকে আমি এক কোটি টাকা দিব। তুই তো ভাই আমার পুরা মঙ্গল করে দিলি। এখন আমি রোবট বানাতে পারবো, আর এটা আমি আমেরিকায় খুব ভালো দামে বিক্রি করব। দাঁড়া তোর অ্যাকাউন্টে যা, এখনই দেখানে তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা ঢুকে গিয়েছে। কি বস আসলেও? আরে হ্যাঁ হ্যাঁ তুই যা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বস। ও ভাই সাহ, তোমরা শুনলে বস আমাকে এক কোটি টাকা দিল ভাই। এক কোটি টাকা দিয়ে নেক্সট পার্টে আমরা গাড়ি কিনবো। চলো এটিএম মেশিন থেকে এক কোটি টাকা আমরা তুলে নিই। ভাই সাহ এক কোটি টাকা পাইলাম। এরকম বস একটা সবারই লাগা উচিত। ও ভাই আমার কাছে ও এক কোটি টাকা চলে এসেছে ভাই, আমার বিশ্বাস হচ্ছে না। বস আপনি তো আমারে পুরাই টাকা দিলেন, আমি উঠাইছি। আরে হ্যাঁ হ্যাঁ, আমি তোকে এক কোটি টাকাই দিচ্ছি, আবার যখন দরকার পড়বে তোকে ডেকে নিব। হ্যাঁ নিশ্চয়ই বস, আপনার যত দরকার লাগে আমাকে ডেকে নেবেন। আচ্ছা ঠিক আছে, তুই এখন যা। ও ভাই সাহ, তোমরা দেখলে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস। তো নেক্সট পার্টে আমরা গাড়ি কিনবো একটা গাইস। তো তোমরা ভিডিওতে লাইক করো, প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব, বাই।